আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাইন্যান্স ওয়েব থ্রির কডাটার বুস্টার ক্যাম্পেইন শেয়ার করব, সিজন টু এর উইক থ্রি। সো এইটার কিন্তু বেশ কিছু হার্ড টাস্ক আসছে, তো অনেকেরই করতে প্রবলেম হচ্ছে। সো কীভাবে কমপ্লিট করবেন এ টু জেড এই ভিডিওতে দেখাই দেবো। জাস্ট আপনারা একটু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ওকে? তো ভিউয়ার্স, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে বরাবর মতন একটি রিকোয়েস্ট করব ভাই, আজকের ভিডিওতে লাইক এম অনলি একশো প্লাস, আশা করি আপনারা কিপটামো না করে লাইক কমপ্লিট করে দেবেন এবং সকল আপডেট পাওয়ার জন্য আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। সো ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি, তার আগে একটা ডিসক্লেমার। ডিসক্লেমারটা হচ্ছে I am not a financial advisor but I love to advise. Cryptocurrency subject to market risk, এখানে লাভ অ্যান্ড লসও হইতে পারে। সো এই বিষয়টা আপনারা কিন্তু খেয়াল করে আপনারা কাজ করবেন, ওকে? সো এখন কডাটার সিজন থ্রির উইক থ্রি কমপ্লিট করার জন্য আপনারা কী করবেন, বাইন্যান্স ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনারা চলে আসবেন বাইন্যান্স ওয়েব থ্রির ওয়ালেটে। ওয়ালেটে আসার পরে প্রথমেই দেখতে পারবেন এই যেখানে ব্যানার, এখানে না দেখতে পারলে ডিসকভার থেকে ব্যানারে চলে আসবেন। সো ক্লিক করে দেন কডাটা সিজন থ্রির উইক থ্রিতে। তারপরে এখান থেকে জয়েন ক্যাম্পেইন দেখতে পারবেন, ক্লিক করে দেন যাদের বাইন্যান্স আলফার একষট্টি পয়েন্ট রয়েছে। দেন এখন এখান থেকে চলে আসেন, উপরে দুইটা হচ্ছে টুইটারের টাস্ক, জাস্ট লাইক রিটুইট করে দিলেই কমপ্লিট হয়ে যাবে। এখন কথা হচ্ছে অনেকের এই এই টাস্কটা কমপ্লিট হচ্ছে না, সো এইটা দেখাই দিতেছি। তারপরে নিচের যে বিষয়টা রয়েছে এটাও দেখাই দেবো। তো তার আগে আপনাদের এইটা দেখানোর আগে আমি আপনাদেরকে নিচের টাস্কগুলোও কিন্তু ইম্পর্টেন্ট বিষয় রয়েছে। সো নিচে আসেন, এই যে দেখেন withdrawal sex withdrawal sex deposit, এই দুটা টাস্ক। সো এই দুটা টাস্ক ফার্স্ট অফ অল দেখাই দিতেছি। তো সেক্ষেত্রে কী করবেন, এই যে এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য আপনারা ব্যাক করেন, সরাসরি আপনারা এক্সচেঞ্জ চলে আসবেন। আপনার এখান থেকে এক্সচেঞ্জে এক্সচেঞ্জে আসার পরে উপরে দেখতে পারবেন add fund, okay add fund দেখতে পারবেন, অথবা এখান থেকে অ্যাসিস্ট থেকে ক্লিক করে আপনারা এই যে অ্যাড ফান্ড পাবেন, অ্যাড ফান্ডে ক্লিক করবেন। দেন এখান থেকে অন চেইন ডিপোজিট অপশন দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার ইউএসডিটি বা ইথেরিয়াম যে কোনো যেটা ডিপোজিট করেছেন কখনো ওটাতে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে উপরে দেখেন এই জায়গায় এই জায়গায় যাবেন, আমি মার্ক করে দিতেছি। সো এখানে আসার পরে আপনারা যে কোনো একটাতে ক্লিক করেন যেগুলো ডিপোজিট করছেন। ডিপোজিট করার পরে দেখবেন আপনাদের এই যে এটা না, এখানে যখন ট্রানজ্যাকশন হ্যাশ দেখতে পারবেন সেটার একটা স্ক্রিনশট নেবেন। তো আমি আপনার এই যে দেখেন, এই যে ট্রানজ্যাকশন হ্যাশ দেখতে পাচ্ছেন, এই যে আমার এটা ডিপোজিট, তো আপনারা এটা কপি করবেন, ঠিক আছে, কপি করে নেবেন আর এইটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ওকে। তো স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা চলে আসবেন এখন এখান থেকে ব্যাক করে সরাসরি ওয়েব থ্রি ওয়ালেটে চলে আসবেন। তো আমি ওয়েব থ্রিতে চলে আসছি। ওয়েব থ্রিতে আসার পরে ব্যানারে ক্লিক করবেন, তারপরে নিচে চলে আসবেন। নিচে আসার পরে আপনারা এখন কি করবেন, ডিপোজিট ডাটা এটার উপরে ক্লিক করেন, দেন কমপ্লিট নাওয়ে ক্লিক করেন। তারপরে এখানে একটু ওয়েট করেন।
এরকম অপশন আসলে আপনারা কানেক্টে ক্লিক করে আপনার বাইন্যান্স ওয়ালেট কানেক্ট করে নেবেন। তো আমি বাইন্যান্স ওয়ালেট কানেক্ট করে নিচ্ছি। তারপরে এরকম অপশন আসবে, উপরে আপনারা এক্সচেঞ্জ সিলেক্ট করে দেন বাইন্যান্স, দেন উপরে কনফার্ম দেখতে পাচ্ছেন। তারপরে এখানে ক্লিক করে বিএসসি সিলেক্ট করে উপরে কনফার্ম ক্লিক করবেন। নিচে আপনারা এখান থেকে ইউএসডিসি বা যা আপনি স্ক্রিনশট নিয়েছেন সেটা সিলেক্ট করে উপরে দেখেন কনফার্ম, কনফার্ম করবেন। তারপরে নিচে আপনারা স্ক্রিনশট যেটা নিলেন সেটা আপনারা পেস্ট করেন, স্ক্রিনশট যেটা নিলেন দিয়ে দিবেন, আর আপনাকে যেটা ট্রানজ্যাকশন হ্যাশ কপি করতে বললাম সেটা এখানে পেস্ট করে দেবেন। সো পেস্ট করে দেওয়ার পরে সাবমিট করে দেবেন। ওকে, পেস্ট করার পর আন্ডার রিভিউ চলে যাবে, আপনারা এখান থেকে ব্যাক করবেন, একটু ওয়েট করবেন এটা। তারপরে যখন ডিপোজিট ডাটা করলেন, এখন উইথড্রয়াল অপশনটাতে ক্লিক করবেন, সেমভাবে কমপ্লিট নাও ক্লিক করবেন। তারপরে সেমভাবেই আপনারা এখান থেকে এক্সচেঞ্জ এগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখান থেকে ফটোটা দিয়ে দিবেন, আমি যেভাবে দেখাই দিতেছি এইভাবে করবেন। তারপরে এখান থেকে স্ক্রিনশট দেওয়ার পরে এখানে কোনো অ্যাড্রেস না, আপনি যেটা কপি করছেন সেটাই পেস্ট করে দেবেন। দেওয়ার পরে ডাটা সাবমিট করে দেবেন, ঠিক আছে। ডাটা সাবমিট করার পরে ওয়েট করেন, এখন নিচে চলে আসেন, আসার পরে এই এই টাস্কটা কমপ্লিট করেন। সো এখানে ক্লিক করবেন, কমপ্লিট নাও ক্লিক করেন। এই জায়গায় এখন আপনি যে কোনো এখানে একটা পিক দিবেন, এখানে একটা আলাদা পিক দিবেন, যে কোনো পিক দেন কোনো সমস্যা নাই। উপরে যেটা দিবেন নিচে আলাদা দেবেন। দেওয়ার পরে এখানে ইচ্ছা মতন টাইপ করবেন, আমি দিয়ে দিতেছি। এখানে আমি উপরে আলাদা আলাদা দুটা পিক দিছি, আর এখান থেকে ইচ্ছা মতন আপনারা যে কোনো সংখ্যা টাইপ করে দেবেন এগুলোতে, দেওয়ার পরে সাবমিট করে দেবেন ডাটা। ওকে, তারপরে ব্যাক করবেন। সো এগুলো ভেরিফাই হোক। এখন আমরা নিচে চলে আসি। এখন নিচে যে সেক্স এই ডিপোজিটের এই এই লাস্টের টাস্কটা অনেকের হচ্ছে না, আর উপরে তিন নম্বর। সো আমি লাস্টের টাস্কটা এখন বলে দিতেছি। এখানে বলছি complete your sex deposit data before এত, মানে অফার শেষ হওয়ার আগে আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে। সো এটা যখন আপলোড হয়ে যাবে, অর্থাৎ আমরা যে দুটা করলাম এখানে সেক্স ডিপোজিট ডাটা দুটা করলাম যেটা, ঠিক আছে, এই দুটা করতে বলছে। করার পরে দেখেন এখন কমপ্লিট নাওতে ক্লিক করেন। এখানে সবারই আসার পরে কোনো টাস্ক আসতেছে না, কারণ এখানে তারা বলছে, দেখেন এখানে কিন্তু বলে দিয়েছে, এই যে এখানে স্টেপ ওয়ান কমপ্লিট টাস্ক যেটা বলছে এটা হচ্ছে চব্বিশ আওয়ার্স, আফটার চব্বিশ আওয়ার্স পরে টাস্ক যখন এটা তারা ভেরিফাই করবে তখন এখানে এসে আমাদের খালি ভেরিফাই করে নিতে হবে, ঠিক আছে। তো এরকমই সিস্টেম। তো এখন চলে আসেন উপরে, উপরের যে বিষয়টা রয়েছে এই এইটা তো আপনারা পারার কথা, তারপর আমি এ টু জেড এখন দেখাই দিতেছি। এবং ইম্পর্ট্যান্ট যে টাস্কটা রয়েছে এইটা, এটা আমি আপনাদের ভিডিওর শেষের দিকে দেখাই দিতেছি, কারণ এইটা আপনাদের ইম্পর্টেন্ট একটা টাস্ক, অনেকের কমপ্লিট হচ্ছে না। ওকে, সো এটাতে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে না আপনারা এই যে এখানে যে লো এটা রয়েছে এটা একটু নড়াবেন, নড়ার পরে ইয়েস করে দেবেন, এখানে যে কোনো একটা সংখ্যা দিয়ে দিবেন, দেওয়ার পরে নিচে চলে আসেন, কমপ্লিটে ক্লিক করে দেবেন। সো এটা হয়ে যাবে। এখন উপরে উপরে যে টাস্কটা রয়েছে ইমেজ আপলোড, অর্থাৎ যে কোনো একটা খাবারের ফটো আপলোড করে দিবেন। আর আরেকটা বিষয় দেখেন, এখানে কিন্তু রান আউট হয়ে গিয়েছে অলরেডি, একদিনের মধ্যে কিন্তু রান আউট হয়ে গিয়েছে। সো তারপর আপনারা এটা কমপ্লিট করে নেবেন, কারণ প্রয়োজন আছে।
সো এখানে একটা ফুড, যে কোনো খাবারের ফটো দেবেন। এটা খাবারের ফটো দিলাম, এখানে যে কোনো ইচ্ছা মতো টাইপ করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। ইচ্ছা মতন সিলেক্ট করবেন, এগুলো ইচ্ছা মতন কনফার্ম করে এগুলো সিলেক্ট করে নেন। আমি ইচ্ছা মতন এখানে দিয়ে দিলাম, দেওয়ার পরে সাবমিট করে দেবো। ওকে, তো এখন ব্যাক করবেন। ব্যাক করার পরে এখন মেইন যে টাস্ক, এটা আপনাদের কিন্তু অনেকের প্রবলেম হয়, এই টাস্কটা এখন দেখাই দিতেছি। সো আপনারা কমপ্লিটে ক্লিক করবেন। কমপ্লিটে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এটা কিন্তু রিওয়ার্ড বাকি আছে এখনও। সো কমপ্লিট now click করবেন। কিন্তু এখানে বলছে দেখেন প্রশ্ন, চ্যাট জিপিটিতে গিয়ে প্রশ্ন করতে বলছে। সো আপনাদের প্রশ্ন করতে হবে না, আপনাদের সুবিধা মতন আমি দেখা দিতেছি। কমপ্লিটে ক্লিক করবেন। এখন এখানে আপনাদের যাদের এলিজিবল থাকবে, ঠিক আছে, তারা এখানে ক্লিক করবেন। এলিজিবল থাকতে হবে, তা নাহলে অনেককেই কিন্তু দিবে না। সামথিং রং দেখাচ্ছে, আমি আবার দিতেছি। তো দেখেন দুই তিনবার দেওয়ার পরে এরকম আসবে। এরকম আসার পরে এই যে এরকম চলে আসবে, আপনাকে টুইট মানে তাদের টেলিগ্রামে জয়েন করে নিতে হবে। সো এখানে ক্লিক করবেন, তারপরে জয়েন রিকোয়েস্টে ক্লিক করবেন। জয়েন রিকোয়েস্টে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। ওকে, তারপরে এখন চলে আসবেন আপনারা এখানে, এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে যখন তাদের টেলিগ্রামে জয়েন করা হয়ে গেল, আপনারা এখান থেকে নিচে দেখেন ভেরিফাই অপশন দেখতে পাচ্ছেন, ভেরিফাই অপশনে ক্লিক করবেন। সো ভাই যারা এখনও ভাই লাইক করেন নাই, কিপটামু করেন নাই, একটা লাইক করতে তো কোনো প্রবলেম নাই, তাই না? দেখেন এখানে আলাদা প্রশ্ন করতে বলছে, তো আপনাদের কোনো কিছুই করা লাগবে না। আপনারা জাস্ট এখন এখানে আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করেন। এখানে আপনারা দুইটা আলাদা ফটো আপনাকে নিতে হবে। অন্য জায়গায় যে বললাম তো চ্যাট জিপিটিকে প্রশ্ন করে ওগুলো স্ক্রিনশট নিতে হতো, তো আপনাদের কষ্ট করতে হবে না। আপনারা কি করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, এইটা এখানে এসে জয়েন করে নেবেন। জয়েন করার পরে এই যে দেখেন মানে তিন নম্বর টাস্কের একটা here link দেওয়া রয়েছে, এটার উপরে টাচ করবেন। টাচ করলে দেখেন এই যে দেখেন দুইটা পিক দিয়ে দিয়েছি, আপনারা এই দুইটা পিক ডাউনলোড করে নেবেন। মানে এখানে একটা পিকের উপর ক্লিক করবেন, উপরে দেখেন থ্রি লাইন রয়েছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে সেভ করে নেবেন। সেভে ক্লিক করলে দেখেন অল টু ফটো, টু ফটোতে ক্লিক করলে আপনার এই দুইটা ফটো কিন্তু সেভ হয়ে যাবে, যেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। ওকে, তো এই দুটা ফটো ডাউনলোড করে নিলেন। ডাউনলোড করে নেওয়ার পরে এখন এখানে চলে আসবেন। আসার পরে এখানে দুইটা আলাদা আলাদা ফটো আপলোড করবেন। ধরে নেন প্রথমটাতে এটা দিলেন, দ্বিতীয়টাতে আলাদা দেবেন, দ্বিতীয়টাতে আলাদা দেবেন। আমি দ্বিতীয়টাতে আলাদা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনারা প্রশ্ন লিখতে হবে। তো কি করবেন, যে কোনো কিছু লিখতে পারেন অথবা উপরের এই লেখাটাই কপি করবেন। আমি দেখেন কপি করে নিতেছি, এই যে দেখেন কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আপনারা জাস্ট এই যে কোশ্চিন অপশন রয়েছে, কোশ্চিন অপশনে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে কমপ্লিট ক্লিক করবেন, মানে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করলে দেখবেন এটা আপনার কিন্তু আন্ডার রিভিউ হয়ে যাবে। জাস্ট এক মিনিট বা কয়েক সেকেন্ড ওয়েট করবেন, দেখবেন আপনার এই টাস্ক ভেরিফাই হবে, ঠিক আছে। জাস্ট একটু ওয়েট করবেন। তো এই টাস্কটা একটু সময় নেয়, এটা নেক। আমরা যে নিচের টাস্কগুলো কমপ্লিট করলাম এগুলো জাস্ট ভেরিফাই করে নিতেছি। জাস্ট কমপ্লিটে ক্লিক করবেন, ভেরিফাই ক্লিক করবেন। এটা এখন আন্ডার রিভিউ রয়েছে, মানে একটু টাইম নিতেছে। আমরা উপরেরগুলো করি, তাতে নেক এগুলো। আমি উপরে ক্লিক করলাম, এটাতে ক্লিক করলাম।
আচ্ছা, আমি যেভাবে দেখাই দিলাম ওইভাবে আপনারা কমপ্লিট করবেন, কিন্তু ভেরিফাই হতে একটু টাইম নিতেছে, তারা কিন্তু এখানে বলে দিয়েছে। দেখেন আমি কমপ্লিটে ক্লিক করে দেখাচ্ছি, তারা এখানে বলছে যে ইউজুয়ালি মানে এখানে আপনার কিন্তু দশ থেকে তিরিশ মিনিটের মতন টাইম নেবে তারা রিভিউ মানে রিভিউ চেক করতে। মাঝে মধ্যে ইনস্ট্যান্ট হয়ে যায়, মাঝে মধ্যে তারা একটু টাইম নেয়। সো এখনও কমপ্লিট হচ্ছে না। সো আমি যেভাবে দেখাই দিলাম ওইভাবে আপনারা সাবমিট করবেন, আশা করি আপনাদের কিন্তু ভেরিফাইগুলো হয়ে যাবে, ঠিক আছে। বিশেষ করে আপনাদের এই যে যে চ্যালেঞ্জ টাস্ক, এইটা তিন নম্বর টাস্ক অনেকের হচ্ছে না, এইটা আশা করি আপনাদের হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। ওকে, জাস্ট দশ থেকে তিরিশ মিনিট ওয়েট করে আপনারা এখানে এসে ভেরিফাই করবেন, হয়ে যাবে। তারপরেও যদি আপনাদের কোনো প্রবলেম হয় করতে বা সমস্যা হয়, তারা আপনারা কি করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে জয়েন করে এই যে কমেন্ট বক্সে আপনাদের সমস্যার কথা জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। ওকে, আর ওই যে তিন নাম্বার টাস্কের ফটো এখানে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতন ভিডিওটি ইন করছি, সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।